আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শিমলা সীমা বলছি সীমারেখা থেকে। তো আপনাদের সাথে কথা দিছিলাম বিয়ের ব্লগটা শেয়ার করব, তো চলে আসলাম বিয়ের ব্লগটা শেয়ার করার জন্য। তো এই যে আমি রেডি হয়ে সকাল সকাল বেরোয় যাচ্ছিলাম দিদির বিয়ে রাতে, তার জন্য। তো বাসায় একটু রং ঢং করে মিরর ভিডিও নিচ্ছিলাম, পরে বাসে উঠাই দিল আমার জামাই। এই তো যাচ্ছিলাম বাড়িতে, খুশিও লাগতেছিল, আবার রোজা আছি, আম্মার সাথেও দেখা হবে, আবার দিদির বিয়ে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো চলে যাচ্ছিলাম, মাঝখানে একটু বিরতি দিল। এই তো ঢাকা খুলনা যশোর মহাসড়কের ওইখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, ওইখানে একটু কিছুক্ষণ বিরতির পরে এরপরে আবার বাস ছেড়ে দিল, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আবার। এই তো যাচ্ছিলাম, মানে এত ভালো লাগতেছিল বলার মতো না। সকাল সকাল যাচ্ছিলাম বিয়ের জন্য। এই তো চলে আসছি আমার স্বপ্নের শহর গোপালগঞ্জ, আমার জন্মস্থান। তো যাচ্ছিলাম একটু কোকারিজের দোকানে দিদির জন্য একটা গিফট নেওয়ার জন্য। তো এটা নেওয়ার পরে আমার জন্য একটু ফল নিলাম। এরপরে বাসার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। এই তো বাড়িতে যাচ্ছি। বাসায় যাওয়ার পরে শুধু ব্যাগটা রেখে দিদিদের বাসায় চলে গেলাম। তো এই যে দিদির আশীর্বাদের প্রিপারেশন চলতেছিল, আয়োজন। দিদি ওনার শ্বশুরবাড়ির সবাইকে খাবার সার্ভ করতেছিল, ওটার একটু ক্লিপ নিলাম। এই তো মোটামুটি সব আয়োজনই কমপ্লিট হয়ে গেছে। এই যে দিদির বিয়ের সব কসমেটিক্স, তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি মানে বের করে বের করে দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নিচেরগুলো হলো দিদির শ্বশুরবাড়ির জন্য কাপড়। এরপরে এটা হলো দিদির বেনারসি বিয়ের, এটা ওনার মাসি ইন্ডিয়া থেকে পাঠাইছিল এটাই। এরপরে চলে আসলাম আমি বাসায় দিদির গিফটটা নেওয়ার জন্য। আমার ভাতিজাকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম। তো এরপরে যে দিদিকে দিয়ে আনপ্যাকেজিং করাচ্ছি, আমার ভিডিওতে বলতেছিলাম যে আমি ভিডিও করব, তুমি আনবক্সিং করো আমার গিফটটা। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দিদি অনেক খুশি হয়েছিল, আর ওনার রিয়াকশান দেখলেই আপনারা বুঝবেন। একে একে সব কিছু খুলতেছিল, একটু ফাস্ট করে দিলাম যাতে দেখা যায় ভিডিওটা যাতে লং না হয়। এই তো এরপরে দিদির জন্য গোসল করানোর জন্য ওনার বৌদিরা সবাই ম্যাচিং শাড়ি পরে পানি তুলতে যাচ্ছিল, মানে এটা ওনাদের একটা রিচুয়াল। তো এটা একটু ক্লিপ নিলাম। এই তো সবাই যাচ্ছিল। এরপরে ওনার একটা চাচি বিয়ের মণ্ডপ যেটাকে বলে, যেখানে বিয়ে হবে সেখানে আলপনা দিচ্ছিল, তো এটা একটু ক্লিপ নিলাম, এটাও সুন্দর ছিল মাশাআল্লাহ। এরপর বাসায় যেয়ে ঘুরে এসে এরপরে দিদিকে সাজাতে বসলাম। সাজানোর মাঝখানে দিদির বিয়ের একটা পার্ট ছিল, এটা করার জন্য দিদি আবার উঠে আসলো। দেখেন সাজার মাঝখানে উঠে চলে আসছে। তো বিয়ের যে একটা কাজ ছিল যেটা, ওটা উনি একটা নিয়ম আর কি, এটা শেষ করে তো ততক্ষণে আমার ব্রাইড রেডি। এটা তার কিছু ছবি দিলাম, একটু ভিডিও দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ওনাকে।
ওনারও খুব পছন্দ হয়েছে। আমি খুব ভয়ে ভয়ে সাজাচ্ছিলাম যে ওনার একটা স্পেশাল দিন কেমন হবে। তো দিদি আমাকে খুব কনফিডেন্স দিচ্ছিল যে না, তুই পারবি, তোর উপরে আমার আস্থা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো একটু বলতেছিলাম যে একটু ভিডিও করবো, একটু পোস্ট দাও। এই যে ওনার শ্বশুরবাড়ি থেকে আবার কিছু কসমেটিক্স যেটা বাকি ছিল ওটা আবার পাঠিয়ে দিছিল, ওটারও ভিডিও নিচ্ছিলাম, মানে যেগুলো আর কি বাকি ছিল ওইগুলো নিল। এই তো ওনার বৌদি বের করতেছিল, সাথে আমি বের করে বের করে ভিডিও করতেছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় আর কি দিদি খুশি তো মানে আমরাও খুশি, মোটামুটি সব কিছুই দিছে। এরপরে দিদির সঙ্গে কিছু ছবি নিলাম আমি, ওটাই আপনাদের শেয়ার করতেছি, দেখেন কিউট কিউট ছবি। হ্যাঁ, মানে এত খুশি আমি দিদিরে কখনো দেখি নাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর ওনার জামাইয়ের সঙ্গে কিছু ছবি নিলাম। হ্যাঁ, তো ভালো আসতেছিল না, এরপরে উঠে যেয়ে পরে কিছু ছবি নিলাম। এটা ওনার বান্ধবীর মেয়ে। এরপর দিদির সঙ্গে একটা স্ন্যাপ নিচ্ছিলাম, রিলস বানাবো তার জন্য। পরে আমি অসুস্থ, আমার হাত ব্যথা করতেছিল, তো আমার কাজিনটা দিয়ে আমার হাত চাপতেছিলাম আর কি, চেপে নিচ্ছিলাম। আর ও ওর বান্ধবীর সাথে কথা বলতেছিল। এর মধ্যে দিদির বিয়ের কাজ শুরু হয়ে গেছিলো, তো দিদি বেরোচ্ছিল সবার কাছ থেকে দোয়া টোয়া নিয়ে। এই যে ওনার বড়দা, ওনার আম্মা, তো এর মাঝখানে কান্নাকাটি চলতেছিল, ওটার ভিডিও নিয়েই নেই। ওনার ভাইরা যাচ্ছিল ওনাকে নিয়ে মণ্ডপে। এই তো এখন থেকে বিয়ের সব কার্যক্রম শুরু। ওনার বান্ধবী ওনাকে মালা টালা দিচ্ছিল, ওনার বৌদি একটা। এই যে হলো ডিজিটাল পুরোহিত। যাই হোক, ওনার ভিডিওটা নিতে চাচ্ছিলাম তো হচ্ছিল না, উনি রিলস ভিডিও দেখতেছিল বিয়ের কাজ বাদ দিয়ে। এই তো দিদি ওনার হাজব্যান্ডকে প্রণাম টনাম করে এরপরে শুভ দৃষ্টির জন্য সাতবার ঘুরতেছিল আর কি, ঘুরবে, এই যে প্রণাম টনাম করতেছে। এরপরে সাতবার ঘোরার পরে এরপরে তাদের শুভ দৃষ্টি হবে। তো আমি এখান থেকে ভিডিও নিতে পারছিলাম না, এই কারণে এক সাইডে চলে আসতেছিলাম, এই তো যাতে এখান থেকে সুন্দর করে ভিডিওগুলা নিতে পারি। এইতে ঘুরতেছে অলরেডি, একটা ঘুরলি হয়ে গেল, এরকম করে সাতবার ঘুরবে। তো আমি একটু ফাস্ট করে দিচ্ছিলাম একটু। ঘোরার পরে এখন হবে শুভ দৃষ্টি। আপনারা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই তো শুধু হাসতেছিল বউরে দেখে মিটমিট করে। এই তো এখন শুভ দৃষ্টি হবে। একটা প্রদীপ দিয়ে ওনাদের দুজনকে শুভ দৃষ্টি করাইতেছিল, মানে মাঝখানে এই তো প্রদীপটা। তো শুভ দৃষ্টি হওয়ার পর এরপরে ওনারা মালা বদল করে নিল সাতবার। এরপরে চলে আসলো বিয়ের মণ্ডপে, মানে মেন বিয়ে পড়ানোর জন্য আর কি। এই যে বসতেছিল দুজনে। এরপরে ওনার বরদা আসলো, মানে কন্যা সম্পাদন করার জন্য যেটাকে বলে ওনাদের ভাষায়।
এই তো মেন বিয়েটাই কিন্তু এটাই হচ্ছে, এরপরে সিঁদুর দান এগুলো হবে। যাই হোক, আমি সবটাই তুলে ধরার চেষ্টা করতেছি, মানে 3 ঘন্টার ভিডিও আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে শেয়ার করতেছি, বুঝেন মানে আমার কতটা এফোর্ট দেওয়া লাগতেছে। তো যাই হোক, কেমন হবে কি কেমন হইতেছে জানাবেন কমেন্ট করে। এই তো শেষ, এখন দাদা ওনার বোনকে আর কি বোঝাই দিচ্ছিল, বা যেটাকে বলে দায়িত্ব কর্তব্য সব দিয়ে দিচ্ছিল, কান্নাকাটি করতেছিল। এটা খুব ইমোশনাল একটা পার্ট ছিল। তো ওনার একটা বৌদি আর ওনার বান্ধবী মিলে গাঁট ছড়া যেটাকে বলে ওটা বেঁধে দিচ্ছিল। মানে আমি অনেক কিছু জানি না, মানে যতটুকু শুনছি আর ইন্ডিয়ান সিরিয়াল দেখে যতটুকু আর কি জানি, তো সেটাই আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম। এই এখন বসলো বাকি কাজের জন্য। এটাও একটা বিয়ের রিচুয়াল পার্টের মধ্যেই পড়ে, নিয়মের মধ্যেই পড়ে। তো এরপরে জামাইবাবুর সামনে একটা পুকুর কাটা হবে। এই তো দুজনের ছবি দিতে, উনি তো শুধু হাসতেই ছিল, মাঝখান থেকে একটা ছবি নিলাম আমি। এই যে পুকুর কাটা হয়ে গেল। আর ওই যে জায়গাটার মধ্যে বালু দিচ্ছিল, উনি কি যেন লিখতেছিল ওইখানে আর কি, বিয়ের জন্য মন্ত্র পড়া হয়ে আর কি ঘি দিবে। যাই হোক, আমি এত কিছু জানি না, কোথাও কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা জানাবেন কমেন্ট করে আমাকে। এই তো এরপরে এই যে দিতেছিল ঘি দিয়ে বেলপাতা বিয়ের জন্য। তো এটা শেষ হচ্ছে, অনেক সময় নিয়েই হচ্ছিল, আমি একটু জুম করে দিলাম দেখার জন্য, ফাস্ট করে দিচ্ছি স্পিডটা। তো এটা শেষ হয়েছে। এখন ওই যে ইয়া দেয় না খইনা মুড়ি, ওইটা আর কি দুইজনে মিলে দিচ্ছিল। তাই আমি বলতেছিলাম দিতে পারতেছিল না তার জন্য, যে সিরিয়াল দেখেন নাই, আমি তো সব জানি, আমি বলতেছি আপনি করেন। ফাইজলামি করছিলাম, অনেক মজা করছি। এই যে দুজনে মিলে মাশাআল্লাহ এত কিউট লাগতেছিল দুজনরে, বলার মতো না। এখন সিঁদুর দান হবে। এই তো যেটা আর কি ওনাদের ধর্মের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, ইমোশনালের মানে বিষয়, খুব ইমোশন কাজ করে এখানে। তো ওনার জামাই তো খুব হাসতেছিল, শুধু হাসতেছিল, আমিও ফাইজলামি করে ওনাকে হাসাচ্ছিলাম, মানে ওনার মুখোশ মানে একদম সামনে ছিলাম আমি। এই তো দেখেন দিদিকে কি সুন্দর লাগতেছিল, পূর্ণতা। একটা ছবি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এরপরে এই যে ঘোমটা দিয়ে দিচ্ছিল, তারপরে ওইখানে ওই যে সাইডটা দিয়ে পুকুরের সাইডে আর কি আম পাতা দেওয়া, মানে সরি কি বলে এটাকে, পান পাতা দেওয়া হইলো। এরপরে ওনাদের বিয়ের আর একটা রিচুয়াল করলো, এখন কড়ি খেলা হবে। আমি একটা ছবি শেয়ার করে দিলাম সেটার। তো দিদি কড়িগুলা দিচ্ছিল। একটা পর্যায়ে যে জামাইবাবু পাই নাই কড়িগুলা, এটা নিয়ে খুব খোঁজাখুঁজি করতেছিল, যেটা আপনারা ভিডিও দেখলেই বুঝবেন। মানে উনি তো একদম পিঁড়ে থেকে উঠে খুঁজতেছিল কড়িগুলা, যে কড়িগুলা আসলে কই গেল। এই দেখেন খুঁজতেছে, খুব মজার একটা পার্ট ছিল। উনি এখন উঠে যাবে, উঠে যাই দেখে এখন খুঁজতেছে।
এই তো অবশেষে উনি ব্যর্থ, পাইল না। মাঝখানে একটু দিদির কাজিন আর বান্ধবী ডান্স করতেছিল, ওটার ভিডিও নিলাম। মাশাআল্লাহ, ও খুব ভালো ডান্স করে। এই ফাঁকে আবার চলে আসলাম বিয়ের মানে কিছু আর কিছু অংশ ছিল সেখানে। তো দিদিকে ওঠানো হচ্ছিল, এখন ওনাদেরকে পুকুর পার করা হবে। মানে এটার রিচুয়ালটার মানে হলো, আমি জিজ্ঞাসা করছিলাম, মানে সকল বিপদ আপদে দুজন একসঙ্গে থাকবে আর কি, এরকমই। এরপর হবে সাত পাকে বাঁধা, মানে সাত পাকে ঘোরা হবে। সরি, কোথাও কোনো ভুল হলে জানাবেন। তো এটার অরিজিনাল ভয়েস আমি শেয়ার করতেছি।
তোর সঙ্গে যাবো লন্ডাই, চুপি চুপি রাত আর হাতে হাত, তোকে নিয়ে আমার লাইফ।
গান হওয়া শেষ হওয়ার সাথে সাথে, নাচ শেষ হওয়ার সাথে সাথে বিয়েও সম্পূর্ণ শেষ। এখন দিদি আর জামাইবাবুর সাথে আমি কিছু ছবি তুললাম। এই তো দিদি খুব খুশি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক দোয়া টোয়া করে দিয়ে এরপরে আমি চলে আসতেছিলাম। রাস্তার মধ্যে আমি কিছু রং ঢং করে একটু ভিডিও নিয়ে নিলাম। এরপরে বাসায় চলে আসছি, দেখি সবাই ঘুম, আমিও ঘুমায় পড়লাম চেঞ্জ করে। এই তো টাটা, আল্লাহ হাফেজ।